So hello friends, last থার্সডেতে আমি একটু বেরিয়ে পড়লাম শপিং করতে, মিন্স চৈত্র সেলে, যা নাকি রিডাকশান। তো প্রত্যেক ইয়ারই যাই আমি, তো এভাবে এবারও না গিয়ে কি করি বলো, ইচ্ছে তো করে যেতে। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম ওখানে গিয়ে কি কি করলাম, কি কি কেনাকাটা করলাম। সো ওইখানে না বেশি কিছু ভিডিও করতে পারিনি, তো বাড়িতে এসে পড়েছি তখন মা মেয়ে, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম কিভাবে গিয়েছি। আসার সময় একটু চাট কিনে নিয়েছিলাম, আবার ওখানে বসে বসে আমরা ফুচকাও খেয়েছি। তো ফুচকাটা তো আর ভিডিও করা হলো না, because camera ধরার কেউ নেই, মোবাইল ধরার, আমি আর আমার মেয়ে বেরিয়েছি। তো আমরা বটতলা গিয়েছিলাম ফার্স্টে, বটতলা ওর একটা সার্টিফিকেট ছিল, ওইটা কালেক্ট করলাম। করার পর আসার সময় দেখি ওখানে অনেক কিছু বসেছে রিডাকশান, তো ওখান থেকে কিছু জিনিস কিনলাম, আর কিছু তোমার কিছু কিনলাম তোমার হকার্স থেকে, মানে শকুন্তলা রোড বলো, মানে শকুন্তলা রোডের ভেতরে ঢুকিনি কারণ ওখানে ভীষণ ভিড় ছিল। তো আমি রাস্তার মধ্যে যেগুলি পেয়েছি সেগুলি আমি সেখান থেকেই কিছু কিনে নিলাম। আর অ্যাকচুয়ালি বাকি কিছু অনলাইনেও অর্ডার করেছি, অনলাইনেও আসবে, তো কারণ সব কিছু অফলাইনে কেনা পসিবল না এত ভিড়ের মধ্যে ঢুকে। তো এটা ছিল আমার ব্যাগ, এটা আমি একটা ব্যাগ কিনলাম রেড কালারের, তো আমার কাছে খুব পছন্দ হয়েছিল ব্যাগটা, তো তাই কিনলাম। আর বাকি তো দেখতেই পাচ্ছ, তোমাদের সঙ্গে শেয়ার করছি কী কী কিনেছি। বোতল কিনেছি দুটো, নেল পলিশ কিনলাম, ন্যাপথালিন কিনলাম, এগুলো সব রাস্তার পাশে ছিল, তো তাই আর বেশি ভিড়েও ঢুকতে হয়নি, কিনে ফেলেছি। এত ভিড় বুঝলে তো, আর বাচ্চা নিয়ে যাওয়া খুবই টাফ ব্যাপার এটা। তো এগুলি কিনেছি আমার মেয়ের জন্য, এটা কিনলাম আমার জন্যে, একটা নাইটি কিনেছি, ভালো মানে সুতিরের মধ্যে নাইটিটা, তো কালারটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে। তো তোমরা কে কী কিনেছো, কে কী শপিং করলে আমাকে কমেন্টস করে অবশ্যই জানাবে কিন্তু। আর অ্যাকচুয়ালি আমি না নিজে তো ব্লগ বানাই, তো যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে তোমাদের তরফ থেকে তোমাদের কাছে আমি মাপ চেয়ে নিচ্ছি। এটা কিনেছি ওর ড্যাডির জন্য, তো ও ভীষণ মানে সামার সিজনে না একটু হালকা পাতলা বা মনে করো একটু শর্ট ড্রেসই কমফোর্টেবল ছেলেদের জন্য। এটা ওর ড্যাডির জন্য কিনেছি, দুটো গেঞ্জি কিনেছি, আর এটা কিনেছি আমি আমার মার জন্যে। তো একটু সাইজটা বড় কিনেছি, যদি হয় হলো, না হয় পরে একটু খাপিয়ে নেবে। বাস শেষ, এতটুকুই ছিল আমাদের শপিং। আর যারা যারা আমার ভিডিওগুলি দেখছো ওদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে thank you. আর এটা হচ্ছে আমার চাট, আমি রেডি করে ফেলেছি আমার চাট খাওয়ার জন্য। বাড়িতে এসে খাচ্ছি, কারণ রাস্তার মধ্যে এত ধুলোবালির মধ্যে খেতে ভালো লাগছিল না, তো তাই বাড়িতে নিয়ে এসে পড়েছি। তো thank you, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং সবাইকে হ্যাপি শুভ নববর্ষ। তোমাদের সঙ্গে শেয়ার করতে ভুলে গেলাম, এটা ছিল আমার একটা টপ, মানে একটু লং টপ বলতে পারো। এটা আমি আমার জন্য কিনেছি সামার সিজনে পরার জন্য, খুবই কমফোর্টেবল এবং প্রাইসটাও রেঞ্জেবলের মধ্যে।